Good morning everyone. আমি এই সাত সকালে বেরিয়ে পড়েছি আমার বন্ধুদের সাথে করে Sundarban ভ্রমণের উদ্দেশ্যে। আর এই ভ্রমণের সমস্ত রকম ইনফরমেশান থাকছে এই ভিডিওতে। সোনাখালী ফেরিঘাটের একটু আগে কার পার্কিং করার এই জায়গাতে আমরা আমাদের গাড়ি পার্ক করে বেরিয়ে পড়লাম সোনাখালী ঘাটের দিকে। সোনাখালী ঘাটের সামনে অনেকগুলি ফেরি দাঁড়িয়ে আছে। আর আমরা যেই ট্রাভেল কোম্পানির সাথে এই ট্যুরটি করেছি তার নাম হচ্ছে ভ্রমণ সাথী Sundarban. সোনাখালী পর্যন্ত আপনারা নিজেদের গাড়ি করেও আসতে পারেন। এছাড়া আপনারা শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং লোকালে করে ক্যানিংয়ে চলে আসতে পারেন এবং ক্যানিং স্টেশন থেকে এই ট্যুর কোম্পানি থেকেই ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা করে দেওয়া হয়, যেটা থাকে ক্যানিং টু ক্যানিং। নেক্সট 3 দিনের জন্য এই বোটটি হচ্ছে আমাদের ঘোরার সাথী। আর চলুন তাহলে দেখে নিই ভেতরটা কীরকম। দেখতেই পাচ্ছেন দুই সাইডে সুন্দর বেড করা আছে, যেখানে আপনারা নিশ্চিন্তে একটু রেস্ট নিতে পারেন। আর দুই সাইডেই ছোট ছোট জানলা করা আছে, যেখান থেকে আপনারা বাইরের অপরূপ সৌন্দর্য উপভোগও করতে পারেন। ভ্রমণ সাথী ট্যুর কোম্পানির নাম্বার আমি সব জায়গায় মেনশন করে দিয়েছি, আপনারা একটু চেক আউট করে নিতে পারেন। আমাদের সকালের ব্রেকফাস্ট চলে এসেছে, লুচি, আলুর দম এবং মিষ্টি, আর সাথে রয়েছে এইরকম সুন্দর দৃশ্য। বোটের মধ্যেই চলছে দুপুরের রান্নার প্রস্তুতি। আর এখানে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে সর্ষে বেটে সেটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এটা মনে হয় মাছে দেওয়া হবে। তো দেখুন আশেপাশে অনেক বোট চলে যাচ্ছে, এখানে অনেক জিনিসপত্র রয়েছে। আমাদের সাথেই প্রচুর বোট এখানে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা সবাই মিলে চলেছি Sundarban এর উদ্দেশ্যে। সোনাখালী থেকে আমাদের যাত্রা স্টার্ট হয়েছিল 9:30 মিনিটে, আর তারপর ব্রেকফাস্ট করার পরেই এখন বাজে 11টা, আর চলে এসছে একটা স্ন্যাক্স। আজকে ডে 1 আইটেনারিতে যেই ফার্স্ট লোকেশনটা রয়েছে সেটা হচ্ছে Gosaba Bacon bungalow and Rabindranath Tagore bungalow.
আমরা চলে এসেছি গোসাবা বেকন বাংলো দেখার জন্য। আর এখানে বোটে করে আমরা নেমে পড়ছি এবং এখান থেকে কিছুটা আমাদের পায়ে হেঁটে যেতে হবে বাংলো পর্যন্ত। প্রথমেই আমরা চলে এসেছি হ্যামিল্টন সাহেবের বাংলো দেখতে। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে দিয়ে আমরা হেঁটে চলেছি, আর এই হচ্ছে সেই বাংলো। Sundarban এর মানুষদের উন্নয়নের জন্য এই বাংলোটি তৈরি করা হয়েছিল 1903 সালে। হ্যামিল্টন সাহেবের বাংলো থেকে মাত্র 5 মিনিট দূরত্বে রয়েছে বেকন বাংলো। মাত্র 10 টাকা এন্ট্রি ফি রয়েছে এখানে। এই জায়গার এন্ট্রি নেওয়ার জন্য টিকিট কাটতে হবে এবং সত্যি এই জায়গাটা ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর ফুলের গাছ রয়েছে এখানে, আর ছোট ছোট কুঁড়ে ঘরও বানানো হয়েছে। তো এই জায়গাটা খুবই পছন্দ হয়েছে আমার। আর এখানে রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বড় মূর্তি।
ভাঙাও আছে মাঝখানে মাঝখানে।
বাংলো দেখে আমরা আবার ফিরে এসেছি আমাদের বোটে। আর এখানে এখন একটু রেস্ট নেওয়া উচিত আমাদের মনে হয়েছে, তাই আমরা নিচে বসে একটু রেস্ট নিচ্ছিলাম আর বাইরের সুন্দর দৃশ্য আমরা উপভোগ করছিলাম। হয়ে গেছে লাঞ্চের টাইম, আর এখন আমরা ওপরে এসে বসে পড়েছি লাঞ্চ করার জন্য। তো দেখা যাক লাঞ্চে আজকে আমাদের কি কি থাকে। আপনারা ট্যুর কোম্পানির সাথে কথা বলে নিলে ওনারা আপনাদেরকে ট্যুর আইটেনারি এবং তার সাথে ফুড মেনু কী কী থাকবে সেগুলো সমস্ত কিছু ইনফরমেশান আগে থেকেই প্রোভাইড করে দেবেন। এখন দেওয়া হয়েছে ভাত, ডাল, একটি তরকারি এবং একটি ভাজা ছিল। আর এরপরে চলে এসেছে মেন আইটেম যেটা, সেটা হচ্ছে মাছ। তো মাছটা ভীষণ ভালো ছিল আর খুব ভালো করে রান্না করা হয়েছিল।
কাতলা কালিয়ার সাথে রয়েছে পাবদার ঝাল। তো সব মাছগুলোই বেশ টেস্টি ছিল। আর এখন চাটনি, পাঁপড় এবং শেষ পাতে মিষ্টি তো অবশ্যই ছিল। খাবার ভীষণ সুস্বাদু ছিল, সেটা নিয়ে কোনো কথা হবে না। লাঞ্চ করার পরে প্রত্যেককে একটা করে কমলা লেবু দেওয়া হয়েছিল। এখন ঘড়িতে সময় বিকেল 4টে এবং আমরা এগিয়ে যাচ্ছি পাখিরালয় ফেরিঘাটের দিকে। আর এই ফেরিঘাট দিয়ে একটি ভ্যান করা হয়েছিল, এখান থেকে ভ্যানে করে আমরা চলে যাচ্ছি আমাদের হোটেলে। আমাদের এই ট্যুরের সমস্ত কিছু ঠিক করা হয়েছিল ট্যুর কোম্পানির তরফ থেকে এবং এখন যে আমরা হোটেলে যাচ্ছি সেই হোটেলটিও ওনারাই ঠিক করে দিয়েছেন। আমরা এই পাখিরালয় বাজার এরিয়া থেকে চলে যাচ্ছি আমাদের হোটেলের দিকে এবং এই ভ্যান রিক্সা যেটা আমরা বুক করেছিলাম সেটা কিন্তু নিজেদের টাকাতেই বুক করতে হয়েছিল। আপনারা যদি চান তাহলে আপনারা পায়ে হেঁটেও হোটেল পর্যন্ত যেতে পারেন, খুব একটা বেশি দূরত্ব থাকে না। চলে এসেছি আমাদের হোটেলের সামনে, যেটার নাম হচ্ছে Sundarban ইউনিক কটেজ। তো আসুন দেখা যাক কীরকম হোটেলের ভিতরটা রয়েছে এবং রুমগুলো কীরকম রয়েছে। কটেজের বাইরে রয়েছে সুন্দর সাজানো ফুলের বাগান এবং কিছুটা সামনের দিকে জায়গাও ছাড়া হয়েছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন সামনে চেয়ার বেঞ্চ পাতা হয়েছে একটু। কটেজটি বেশ বড়ই রয়েছে, তিনতলা, এবং আমাদের যে রুমগুলো ছিল সেটা ছিল সেকেন্ড ফ্লোরে। আসুন আপনাদেরকে রুমটা ভালো করে দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমাদের রুম, এখানেই আমরা 2 রাত থাকবো। আর খুব একটা বেশি কিছু রুমে নেই, একটা বেড রয়েছে আর অবশ্যই রুমটা মোটামুটি বড়ই আছে। আর এখান থেকে তো কিছুই দেখা যাচ্ছে না সেরকম। ওয়াশরুমটা দেখে নিই। ওয়াশরুমটা মোটামুটি ঠিকই আছে, ভালোই আছে, নিট অ্যান্ড ক্লিন রয়েছে। রুম থেকে বেরিয়ে বিশাল বড় একটি করিডোর রয়েছে এবং এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন লম্বা করিডোর রয়েছে।
ঘড়িতে এখন বাজে সন্ধে 7টা এবং আমাদের প্রত্যেককে ডাকা হয়েছে নিচে। ওনারা বলেছেন কিছু প্রোগ্রাম আছে এখানে, আর তার সাথে দেওয়া হচ্ছে আমাদের কফি এবং কিছু স্ন্যাক্সও রয়েছে সাথে। এখানে গ্রামের মানুষদের দ্বারা পরিবেশিত এই নৃত্য প্রদর্শন আমাদের এই ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মধ্যেই ইনক্লুড করা রয়েছে।
জ্যাকেট পরে আছি।
খুব ভালো একটি সন্ধ্যা কাটিয়ে আমরা বেরিয়ে পড়েছি কিছুটা বাজার এক্সপ্লোর করতে। তো এখানে এসে চোখে পড়েছে একটা সুন্দর ক্যাফের মতন একটা জায়গা। তো এখানে আমরা গিয়ে একটু চা কফি খেয়ে বেরিয়ে পড়েছি বাজারে কিছু কেনাকাটা করতে। আজকের রাতের ডিনারে আমাদের ছিল ভাত, ডাল, ফুলকপির তরকারি আর সাথে ছিল মাটন এবং শেষ পাতে চাটনি, পাঁপড় এবং মিষ্টি।
হ্যাঁ,
আজকে আমাদের ডে 2 এবং আজকে আমাদের অনেকগুলি জায়গা কভার করতে হবে।
এই তো করছি। বল, কথা বল, কেমন লাগছে? কেমন লাগছে?
ভালো লাগছে, অনেক ভালো ভালো খাবার পাওয়া যাচ্ছে।
বাহ,
এই না না, এটা রাখি, এটা আমার অনেক ভালো লাগছে।
এটাই তো ভালো লাগছে। আর নেক্সট টাইম কবে আসবো?
আমাকে আগে তো আমরা আবার জুলাই মাসে আসবো প্ল্যান করলাম, আমরা বাড়ির বড়দের। Food is very tasty here, খুব ভালো লাগছে।
একদম একদম
আর বন্ধুরা মিলে এসে অনেক মজা হচ্ছে।
একদম,
কালকে দিনটা ফুল অফ অ্যাক্টিভিটি ছিল, এগুলো কিনেছি এখান থেকে।
বাহ,
আর Mou and these are very affordable too.
একদম। বোট আজকে কটার সময় ছাড়ার কথা ছিল আর কটার সময় ছাড়ছে? 7টা বলেছিল, এখন 8টা বাজতে যায়।
প্রথমেই আমরা চলে এসেছি সজনেখালি টাইগার রিজার্ভ এরিয়াতে। এই জায়গাটা কিন্তু মেন অ্যাট্রাকশনের মধ্যে পড়ে, তো এই জায়গাটা অনেক কিছু দেখার আছে, তো আসুন দেখে নিই। প্রথমেই দেখুন কত সুন্দর কচ্ছপ। এখানে বেশ কচ্ছপ দুটো ছিল, আমরা একটা দেখতে পেয়েছিলাম। আর তারপর চলে এলাম ওয়াচ টাওয়ারের সামনে।
কিন্তু ভিজিট করা রয়েছে সজনেখালি ওয়াচ টাওয়ার। অর্থাৎ এই যে ওয়াচ টাওয়ারটা দেখছেন না, এত মানুষের ঠিক ঠিক করছে যে কোলাহল, এই ওয়াচ টাওয়ারটা উঠে আপনারা জঙ্গলের ভিউটাকে দেখতে পাবেন।
ইনি হচ্ছেন আমাদের আজকের গাইড এবং এইখানে ট্যুরিস্টদের আনা হয় মেনলি কারণ এখান থেকে গাইডরা আমাদের জয়েন করে।
কনস্ট্রাকশন করা যাচ্ছে। আর এখানে যেমন পর্যটকরা থাকছে না, অবশ্যই থাকে পর্যটকদের ক্ষেত্রে হয় ভেনামাস স্নেক হয়, ওদের খাবার সংগ্রহ করার সময় সাধারণত সন্ধ্যের দিকে হয় বা মর্নিংয়ে হতে পারে। আর আদারওয়াইজ স্লো গতিতে।
আজকে সকালের ব্রেকফাস্টে ছিল নানপুরি, চানা মশলা এবং চা আর মিষ্টি। চোখে পড়ছে অনেক ছোট ছোট জীবজন্তু, দেখতেই পাচ্ছেন অনেক হনুমান চোখে পড়ছে এখান থেকে। আর এখান থেকে শুরু হয়ে গেছে ম্যানগ্রোভ অরণ্য, যেটা সুন্দরবনের একটি বৈশিষ্ট্য। এখানে কিছু কিছু জায়গায় আমাদের গাইড যিনি ছিলেন উনি বলছিলেন যে এক সপ্তাহ আগে বা এক মাস আগে এখানে কিছু কিছু জায়গায় বাঘ দেখা গেছে। আর একটি জায়গায় আমাদের নিয়ে যাওয়া হয়েছিল, আপনারা এখন যেই জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাঘের পায়ের ছাপ দেখা যাচ্ছিল। তো ফোনে কতটা দেখা যাচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছিলাম বাঘের পায়ের ছাপ। এরপর আমরা চলে এলাম সুধয়নাখালী ওয়াচ টাওয়ার দেখতে। এখানে রয়েছে সুন্দরবনের যে পশু পাখিদের বসবাস তাদের ব্যাপারে কিছু লেখা, কিছু ডেসক্রিপশান রয়েছে, সেটা আপনারা দেখতে পারেন, পড়তে পারেন। আর রয়েছে এখানে অনেক ধরনের গাছ, যেমন এই গাছটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দরী গাছ, যার নামে এই জায়গাটার নাম হয়েছে Sundarban.
এই হচ্ছে ওয়াচ টাওয়ার, আর এই টাওয়ারের ওপরে উঠে আমরা দেখব যে উপর থেকে কীরকম ভিউ পাওয়া যায়। ওয়াচ টাওয়ারের উপরে আমরা চলে এসেছি, আর এখানে যে জলরাশিটা আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে বাঘ এবং অন্য অন্য পশু পাখিরা জল পানের জন্য চলে আসে। আর এই জায়গাগুলো থেকে অনেক সময় পশু পাখিদের দেখা যায় এবং বাঘকেও দেখা যায়। আজকে আমরা রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাবো কি না সেটা আমাদের জানা নেই, কিন্তু এই বোট রাইডটাই একটা অন্য ধরনের অনুভূতি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ধরনের পশু পাখি আমরা এখান থেকেও দেখতে পাচ্ছি। আর টাইগার দেখতে পাওয়া তো একটা ভাগ্যের ব্যাপার অবশ্যই, কিন্তু এই যে মনোরম পরিবেশ এটাও কিছুটা কম নয়। আজকের স্ন্যাক্সে ছিল ভেজ পকোড়া এবং চা। ডে বাই ডে সমস্ত খাবারের ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেব। মাঝে সাঝেই আমরা হরিণ দেখতে পাচ্ছি এবং তার সাথে অনেক কুমিরও দেখতে পাওয়া যাচ্ছে। Sundarban এর এই সরু ক্যানালগুলো যে রয়েছে, এখানে অনেক পশু পাখি জলপানের জন্য আসে এবং অনেক সময় এখানে টাইগারও স্পট করা যায়।
ক্যামেরাতে কতটা ভালোভাবে বোঝা যাচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে একটি বড় সড়ো কুমির শুয়ে আছে। দূর থেকে এই ভিডিওটা আমি অনেক জুম করে নিয়েছি, বাট দূর থেকে দেখলেও এই কুমিরটা বেশ বড় সাইজের ছিল। আর এরপর আমরা চলে এলাম এখানে নিচে জঙ্গল এবং ওপর দিয়ে আমরা হেঁটে যাব এবং কোনো পশু পাখি দেখতে পাই কিনা সেটা স্পট করব। এই জায়গাটা অনেকটা বড় এবং সামনে গিয়ে একটা ওয়াচ টাওয়ারও আছে এবং এইখানে অনেক সময় অনেক পর্যটক কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারও স্পট করেছেন। অনেকক্ষণ হাঁটার পর ফাইনালি আমরা একটি হরিণ দেখতে পেয়েছি। এখানে কিছু দেখা যাক না যাক, হরিণ প্রচুর দেখা যাচ্ছে। দূর থেকে এই যে আরও একটা দুটো হরিণ আমরা দেখতে পাচ্ছি, সাথে দূর থেকে আরও দুটো কালো মতন আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে বলছে ওটা জংলি শুয়োর হতে পারে, তো জানি না সেগুলো কি, বোঝা যাচ্ছে না। ওয়াচ টাওয়ারের একদম ওপরে উঠে পড়েছি আর এখান থেকে জায়গাটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। চারিদিকে জঙ্গলে ঘেরা এবং মাঝখান থেকে একটি রাস্তা চলে গেছে। আর এখানেও জলরাশি রয়েছে, এখানেও কিছু পশু পাখি জলের জন্য এখানে আসে। যেমন এখন একটি হরিণ এখানে জল পান করছে।
ওয়াচ টাওয়ার দেখে আমরা সোজা চলে এসেছি আমাদের বোটে এবং দেখুন এখান থেকে কি অপরূপ দৃশ্য চোখের সামনে ভেসে উঠেছে। আর এখন সময় হয়ে গেছে লাঞ্চে, তো দেখে নিই আজকে লাঞ্চে কি কি রয়েছে। ভাত, ডাল, তরকারি আর সাথে রয়েছে দুই ধরনের মাছ। লাঞ্চ শেষ করতে না করতেই আমরা চলে এলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে। এই জায়গার নাম হলো ঝাড়খালি এবং এই জায়গাটির একটি বৈশিষ্ট্য হচ্ছে আপনারা Sundarban ট্যুরে রয়্যাল বেঙ্গল টাইগার না দেখতে পেলেও এইখানে এসে আপনারা অবশ্যই টাইগার দেখতে পাবেন, কারণ এখানে রিজার্ভ করা রয়েছে টাইগার এবং অনেক ক্রোকোডাইল। আসুন আপনাদেরকে জায়গাটা ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে রয়েছে বিভিন্ন ধরনের পাখি এবং ক্রোকোডাইলের বসবাস। আপনারা সামনেই দেখতে পাচ্ছেন একটি বড় সড়ো ক্রোকোডাইল শুয়ে রয়েছে এবং এই জল যে দেখতে পাচ্ছেন এই জলের মধ্যেও অনেক ক্রোকোডাইল রয়েছে। যেমন এই দেখুন একদম সামনে বিশাল বড় সাইজের একটা কুমির। এইবার পালা আমাদের বাঘ দর্শন করার। আপনারা ঠিকভাবে দেখতে পাচ্ছেন যে এইখানে বড় সড়ো একটা সাইজের রয়্যাল বেঙ্গল টাইগার। আসলে এখানে যেই বাঘেদের শরীর অসুস্থ হয়ে যায় এবং যাদের বয়স হয়ে যায় তাদেরকে এখানে ধরে এনে তাদের শুশ্রূষা করা হয় এবং দেখাশোনা করা হয়। আজকের আমাদের এই দিনটা এই ঝড়খালিতেই শেষ হয়েছে এবং এখান থেকে আমরা ফেরিঘাটে গিয়ে আমাদের ফেরিতে উঠে সোজা চলে যাব আমাদের হোমস্টেতে। আজকের সন্ধ্যের স্ন্যাক্সে আমাদের দেওয়া হয়েছিল চিকেন পকোড়া এবং চা, আর ডিনারে ছিল ফ্রাইড রাইস এবং চিকেন।
ডে 3 আমাদের শুরু হয়ে গেছে এবং আজকে আমাদের শেষ দিন। আর এখন আমরা বোটে চলে এসেছি আর আমাদের ব্রেকফাস্ট দেওয়া হয়ে গেছে। তো ব্রেকফাস্টে আজকের ছিল, আপনারা দেখতে পাচ্ছেন, লুচি আর ঘুগনি এবং একটি মিষ্টি। ব্রেকফাস্ট সেরে আমরা সোজা চলে এসেছি দয়াপুরে আমাদের লোকাল সাইট সিইং করতে। এখানে রয়েছে লোকনাথ ঠাকুরের একটি মন্দির এবং এই মন্দিরটি দেখার জন্যেই বিশেষত এখানে মানুষরা আসেন। আজকে শেষ দিন, কিন্তু তাও দেখুন কত সুন্দর একটা দৃশ্য সামনে আমাদের ফুটে উঠেছে। এখানে প্রচুর পাখি আমরা এখন দেখতে পাচ্ছি, আপনারাও হয়তো দেখতে পাচ্ছেন। সারি সারি এখানে পাখির ঝাঁক আমরা এখন চোখে পড়ছে আমাদের। আজকেও আমাদের লাঞ্চের ব্যবস্থা বোটেই করা রয়েছে এবং এখন আমরা খেতে বসে গেছি। আর আজকে স্পেশাল যেটা ছিল সেটা ছিল কাঁকড়া। এক পিস মাছও ছিল এবং তার সাথে ছিল কাঁকড়া, আর শেষ পাতে পাঁপড় এবং চাটনি। ঘড়িতে সময় ঠিক 3:30 এবং আমরা চলে এসেছি সোনাখালী ফেরিঘাটের সামনে। আর আমাদের Sundarban এর ভ্রমণ এইখানেই সমাপ্ত হয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, bye everyone.